আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে একটা ফুলর গাছ আনছি, আর একটা আনছি হোম বেস থাকি। তো অনেক সুন্দর কালার আর অনেক হেলদি, অনেক বড় গাছ, মাশাআল্লাহ, অনেক বড় আছে। তো এখন আমি ও পটর মাঝে রুইয়া দিমু। আর এটার নাম হচ্ছে ডালিয়া না কিতা, দেখি দেখা যাক। ডালিয়াও মনে হয়। বেশি গেছলাম নাগামরিচ আনতাম, কিন্তু যেটা লাগি গেছলাম এটা পাইছি না। তো ওই ডালিয়া দেখতে পারা। আর যেনে bee plant pollinators, plants for pollinator. তো দেখে আনলাম, আর ফুল দেখিয়া অনেক সুন্দর লাগলো আর কি, ভালা লাগলো। হইতে আর নেই, গার্ডেনর লাগি ভালা, ভালা অইব। তো ওটার মাঝে আমি রুইয়া দিমু। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল জাতর ফার্টিলাইজার নিছি, নিয়া তুলে দিলাম। মিক্স করে লিমু। সকলর গার্ডেনর অবস্থা কিতা জানাইবা। এখন তো বাক্কা মোটামুটি ভালা আছে, আলহামদুলিল্লাহ। কিছুটা বাতাস নাই, বাতাস না হইলে অনেক ভালা, বাতাসে তো গাছ গাছালির অবস্থা খারাপ করিলে। আর ওই জন্য আমার বাখরর গাছ এখন দেখতে পারবা ছোট ছোট বাখরর ফুলর মাঝে অত বিয়ায়, ও যে উড়ের দেখতে পারবা ছোট ছোট দেখছি যতটা বাখরর গাছ। আর ও আর একটা পিঙ্ক কালার ফুল ফুটছে, যে সুন্দর। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। আর অনেক ডালপালা দিছে, তারা কিলা জানে এটা করে। আমরা অত যত্ন করি রইয়া দেখো, ইয়ে হয় না। যাই হোক, রইলাই। আমি রইয়া দুই হাত দিয়ে রইতাম, এক হাত দিয়ে দিয়ে করা যান না। তো গাছ আমি পটো দিলাইছি, এক হাত দিয়ে আসলে দেওয়া সম্ভব না, এর লাগি অফ ক্যামেরায় আমি গাছ বওয়াই দিছি পটর মাঝে দিয়া। এখন আরো কিছু কম্পোস্ট দিলাম।
আর পানি দিতাম না, এটা ফটোর মাঝে দিছি যে পানি, যত পানি, খালি পানি আর পানি। তো দেখতে পারা রইলাম। আর হইল ফুলেরও হই হল, বারোর অনেক ফুলের হই আছে।